আসসালামু আলাইকুম ভিউয়ার্স, চলে আসলাম আরেকটা নতুন আপডেট কালেকশনে। অনেকে চাচ্ছেন যে ভালো মানে ভালো কোয়ালিটি, বেস্ট কোয়ালিটি জামা খুঁজছেন, তাহলে এই জামাগুলো দেখতে পারেন। এগুলো হলো কোকো ব্র্যান্ডের, কোকো প্রিন্টের মধ্যে খুবই বেস্ট কোয়ালিটি। এগুলো জামার কাপড়গুলো খুবই ভালো, কটনের মধ্যে সবচেয়ে বেস্ট কোয়ালিটি। জামার সামনের পোর্শনটা দেখেন, পুরো জামাটা আমি খুলে দেখাচ্ছি। এটা অফ হোয়াইটের সাথে ব্লু কম্বিনেশন করা, পুরো বডিটা প্রিন্ট করা, প্রিন্টগুলো এত সুন্দর। আর এগুলো 100% কটনের উপরে। এটা ব্যাক পোর্শনটা পড়বে, ব্যাক পোর্শনটা খুবই সুন্দর প্রিন্টের মধ্যে। এগুলো কাপড়টা এত সফট, আর এগুলো খুবই প্রিমিয়ার কোয়ালিটি, একেবারে একেবারে নতুন। আপনারা জানেন পরমা কে কালেকশন সবসময় আপডেট কালেকশন আসলে আপনাদেরকে দেখায়। এটা হবে পায়জামাটা, পায়জামাটা প্রিন্ট করা হবে, অনেক বড় কাপড় দিয়েছে, আপনি খুব সুন্দরভাবে পায়জামা বানাতে পারবেন। আর এটা হবে ওড়নাটা, ওড়নাটা হবে বড় ওড়না, নামাজের ওড়না, ওয়াও বিশাল ওড়না, কত সুন্দর একটা ওড়না দেখেন, এত বড় ওড়না, এটা নামাজি ওড়না, এত সুন্দর, খুবই সফটের মধ্যে, পরে খুবই আরাম পাবেন। আপনারা জানেন যে পরমা কে কালেকশন সবসময় আপডেট আসলে আপনাদেরকে দেখায়। আর এগুলো হোলসেল নিলে স্ক্রিনে নাম্বার থাকবে, নাম্বারে যোগাযোগ করবেন। আমরা সারা বাংলাদেশে হোলসেল করে থাকি। এগুলো একেবারে আনকমন জামা। এগুলো এই একটা কালার দেখেন, আরেকটা ডিজাইনের মধ্যে দুইটা ডিজাইন। এগুলো ইউজ পরিমাণ আমাদের কাছে কালেকশন আছে। আবারও বলছি, যারা হোলসেল নেবেন স্ক্রিনে নাম্বার থাকবে, নাম্বারে যোগাযোগ করবেন। অনেকে আছেন যে ঢাকা আসতে পারেন না, ঢাকার বাইরে যারা আছেন তারা হোয়াটসঅ্যাপে নক করে হোলসেল নিতে পারবেন। আর এগুলো দেখেন, এই প্রিন্টটা দেখেন, ওয়াও নাইস একটা প্রিন্ট। জামার সামনের পোর্শনটা হবে এটা প্রিন্টের মধ্যে, আর এটা অফ হোয়াইটের সাথে ব্লু কম্বিনেশন, এটা হবে ব্যাক পোর্শনে। জামাটা একেবারে সফটের মধ্যে। আর কোকো জানেন যে কোকো প্রিন্টগুলো সবসময় বেস্ট কোয়ালিটি হয় এগুলো। আর আমরা নতুন আসলে সবসময় আপনাদেরকে দেখাই। অনেকে আছেন যে রিটেল নিতে চাচ্ছেন, স্ক্রিনশট দিয়ে হোয়াটসঅ্যাপে নক করে দেবেন, আমরা রিটেল দিয়ে দেবো। আর বিশেষ করে আমরা ভিডিওটা করছি হোলসেলের জন্য। অনেকে আছে হোলসেল নেবেন, তাহলে স্ক্রিনে নাম্বার আছে, হোলসেল প্রাইসটা জেনে নেবেন। আর যারা রিটেল নেবেন, ক্যাশ অন ডেলিভারি সারা বাংলাদেশে স্টেজ পাস কুরিয়ার সার্ভিসের মাধ্যমে প্রোডাক্টটা পেয়ে যাবেন। আরেকটা কথা বলি, আমাদের চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবেন, লাইক করবেন, বেশি বেশি করে শেয়ার করবেন। এগুলোর ওড়নাটা দেখেন, এত সুন্দর কম্বিনেশন করেছে, দেখেন বিশাল ওড়না, অনেক বড় ওড়না, একেবারে নতুন পিন, একেবারে আনকমনের মধ্যে, একেবারে ডিফারেন্টের মধ্যে। আর আমাদের চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবেন, লাইক করবেন। এই টাইপের আপডেট আসলে সবসময় আপনাদেরকে দেখাবো। সবাই ভালো থাকবেন, দোয়া করবেন। আসসালামু আলাইকুম।